আমরা দৌড় বানাইছি।
কি বানাইছো? ঘর বানাইছো? এখানে বসে খেলো। খাদিজা তোমার কি হয়?
বান্ধবী।
তোমার বান্ধবী খাদিজা? হ্যাঁ,
আমি কি বললাম? খাতিজা। দাও দাও, বললাম না খাতিজা।
বান্ধবী বললে কি হবে দাদা খাদিজা? বান্ধবী কথাটা তো সুন্দর লাগে না?
আমি
তুমি আমাকে গুলি করতেছো রাদিফা, আমি মরে যাবো তো।
আমার বান্ধবী আছে, আমার নানি বাড়ি।
তোমার বান্ধবী আছে নানি বাড়ি? এখানেও একজন থাকলো কেন?
আমাদের ওটি দুইজন।
ও তাই, আচ্ছা ঠিক আছে।
আরেকজন আছে।
রাদিফা, ও রাদিফা, তোমার বান্ধবী ডাকা লাগবে না খাদিজাকে, ঠিক আছে? খাদিজা আপা ডাকবা? আচ্ছা ঠিক আছে, খাদিজা আপা ডাকো। হ্যাঁ, পাক না।
মামা তোমার কাছে যাবো।
কেন আমার কাছে যাবে কেন? ওখান থেকে গুলি করতেছে আর এখানে এসে পচা। ও রাদিফা, চলো কিছু খাবে তুমি?
না, এটা আমি খাবো না।
খিদা লাগে নাই?
না, আমি খাবো না।
কিছুই খাবে না?
না, আমি
তাই? তোমার বান্ধবীকে নাস্তা দেবে না?
না, আমার খিদে পাই না।
তোমার খিদে পায় নাই? চলো রাদিফা, তোমার নাস্তা দেই তোমাকে। নাস্তা খাবে? চলো, কি খাবে? এই চোখে লাগবে দেখছো? দাও কলমটা দাও। এই দিয়ে লাগাইছে না, কলম লাগায় না বাবা। কলম লুকাই গেছে, কলমটা লুকাই গেছে। চলো রুমে চলো। আ। আ।